খুনি হাসিনাকে ফ্যাসিস্ট বলার কারণে, এইরকম একটা টক শোতে থাকার কারণে, যেটা সে আসলেই ফ্যাসিস্ট সেটা বলার কারণে আমি 15 মাস জেল খেটেছি। কিন্তু সরকার পাল্টেছে, 5 মাস হয়ে যাচ্ছে, আমি তার এখনো কোনো ধরনের বিচার পাইনি, এমনকি আপনারাও পাননি। আর বর্তমানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে এই যে আওয়ামী লীগের দোসররা, তারা নিজেদের খোলস পাল্টে শিবিরে যোগ দিচ্ছে, বিএনপিতে যোগ দিচ্ছে, কিন্তু সেটা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। আপনাদের কি লজ্জা করে না? আপনাদের এত ক্ষমতার লোভ কেন? আপনারা নিজেদের জায়গা থেকে থাকেন, ক্ষমতায় আসতে পারলে আসেন, কিন্তু
দেখেন, মাহফিল কমিটির একটা লোকও নাই, তাহলে বোঝা গেছে এখানে মাহফিল কমিটির
ভাই, আজকে শেষ শুক্রবার নাকি?
একটা লোক আমার কাছে
লাস্ট শুক্রবার, the last Friday.
আমার যদি 1 কোটি টাকা খরচ হয়, প্রত্যেকটার আমি দেখে ছাড়বো ইনশাআল্লাহ।
ঠিক আছে, একটা করতে পারি কিনা?
হুম।
আরেকটা করতে পারি কিনা?
একটা করার ইচ্ছা আছে? করে দেন।
দিল না।
The last night কবে হবে? The last night.
একটা লোক আসে না, তাহলে বোঝা গেল এক ভলান্টিয়ার দিয়ে বাগাইছে।
31st night.
দেখেন, মাহফিল কমিটির একটা লোকও নাই, তাহলে বোঝা গেছে এখানে মাহফিল কমিটির করাইছে আমার এই।
সমস্যা নেই।